Hallelujah, praise the Lord. Hallelujah চ্যানেলে আমার সমস্ত ভাই বোনেদের আমি স্বাগত জানাই নাসরতীয় পিতা প্রভু যীশুখ্রিস্টের নামে। আজকে আমরা আলোচনা করব যীশুখ্রিস্টের জন্ম নিয়ে, তার জন্ম কবে হয়েছিল। সবাই 25শে ডিসেম্বর বড়দিন হিসেবে উদযাপন করেন এবং এই দিনকেই নাসরতীয় পিতা প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালন করা হয়। এই যে জন্মদিন পালন করা হয় 25শে ডিসেম্বর, এটা কি সত্যি কি প্রভু যীশুখ্রিস্ট 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন? আজকে আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোনটা সত্য সেইটা আমরা জানব। আসুন আলোচনা করা যাক বিস্তারিতভাবে। আরেকটা বিষয় হলো, যখন প্রেরিতরা ছিল সেই সময় কিন্তু তারা কোনোদিনই যীশুখ্রিস্টের জন্মদিন পালন করেনি, যেটা আমরা জুইশ টেক্সট বলুন বা বাইবেলে কোথাও লেখা নেই যে তারা যীশুখ্রিস্টের জন্মদিন উদযাপন করেছে বা পালন করেছে। বাইবেলে যীশুখ্রিস্টের জন্মদিনের কোনো তারিখ উল্লেখ নেই। বাইবেলে আমাদের সরাসরি প্রশ্নের উত্তর জানায় না যে যিশু কখন জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার জন্মের সময়ের দুটো ঘটনার বিষয় বাইবেলে বলা রয়েছে। প্রথম ঘটনাটা হচ্ছে নাম লেখানোর ঘটনা। যিশুর জন্মের কিছু সময় আগে কৈসর আগস্ত পুরো সাম্রাজ্যের লোকেদের নাম নথিভুক্ত করানোর এক আইন জারি করেছিলেন। এই নাম লেখানোর জন্য সমস্ত লোককে তাদের নিজ নিজ নগরে যেতে হয়েছিল, যেটা আমরা লূক লিখিত সুসমাচার 2 অধ্যায়ের 1 থেকে 3 পদে পাই। আর এর জন্য অনেক লোককে হয়তো এক সপ্তাহ বা তার চেয়েও বেশি সময় ধরে তাদেরকে পথ পাড়ি দিতে হয়েছিল। এছাড়া কৈসর আগস্ত খুব সম্ভবত কারা কর দেবে আর কাদের বাধ্যতামূলকভাবে সামরিক বাহিনীতে নিয়োগ দেওয়া যাবে তা জানার জন্য এই আইন জারি করেছিলেন। আর এই সমস্ত কারণে এই নাম লেখানোর কাজটা লোকেদের কাছে ঝামেলাপূর্ণ ছিল। বেথলেহেম জেরুজালেম থেকে মাত্র 5 মাইল দূরে এবং ইসরায়েলের সমস্ত পুরুষ মোশির আইন অনুসারে কুটির উৎসবে যোগ দিতে এসেছিলেন। জেরুজালেমের চারপাশে মাইলের পর মাইল পর্যন্ত প্রতিটা ঘর ইতিমধ্যেই তীর্থযাত্রীরা দখল নিয়েছিলেন। তাই মেরি এবং জোসেফ আশ্রয়ের জন্য যা কিছু খুঁজে পেয়েছিলেন তা ছিল একটা আস্তাবল। আরও লক্ষণীয় বিষয় হলো, কুড়ে ঘরের উৎসব 8 দিনের উৎসব ছিল, যেটা আমরা লেবীয় পুস্তক 23 অধ্যায় 36 এবং 39 পদে পাই। এবার কথা হচ্ছে 8 দিন কেন এই কুটির উৎসব পালন করা হতো? সম্ভবত জন্মের পর অষ্টম দিনে খাতনা করে একটি শিশুকে ঈশ্বরের কাছে উৎসর্গ করা হতো। আমরা যদি লূকলিখিত সুসমাচার 2-এর 21 পদ পড়ি, সেখানে লেখা আছে যে 8 দিন পর শিশুটির খাতনা করার সময় তার নাম রাখা হলো যিশু। এই যে যিশু নাম, এটা নামটা রাখা হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের আগে, কারণ স্বর্গদূত মাদার মেরিকে এসে বলেছিলেন যে শিশুটি জন্মাচ্ছে তার নাম রাখবে যিশু, মানে ত্রাণকর্তা।
তাই শিশু যিশুর খাতনা করা হতো আবাস উৎসবের অষ্টম এবং শেষ দিনে, যা ছিল বিশ্রামবার। আজ ইহুদিরা এটিকে আবাস উৎসব থেকে আলাদা একটা উৎসব বলে মনে করেন এবং তারা এটিকে সেমিনি আতজেরেট বলেন। মানে প্রভু যীশুখ্রিস্টের যে খাতনা করা হয়েছিল সেই দিনটাকে ইসরায়েলিরা একটা আলাদা করে উৎসব হিসাবে তারা পালন করেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, যিশু যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেই দিন কয়েকজন মেষপালক মাঠে অবস্থান করেছিল এবং রাতের বেলায় তাদের মেষপালকে তারা পাহারা দিচ্ছিল, যেটা আমরা লূক লিখিত সুসমাচার 2 অধ্যায় 8 পদে পাই। নিস্তার পর্বের এক সপ্তাহ আগে, মানে মার্চের শেষের দিক থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত মেষের পাল মাঠে থাকতো। সেই সময় পশুর পাল শীতের সময় খোয়ারের মধ্যে থাকতো। আর শুধু এই বিষয়টা থেকে দেখা যেতে পারে যে বড়দিনের জন্য শীতের সময় যে ঐতিহ্যগত তারিখ রয়েছে তা সঠিক হতে পারে না, যেহেতু সুসমাচারের বিবরণগুলো বলে যে মেষ পালকেরা সেই সময় মাঠে ছিল। তাহলে সেই সময় তো শীত ছিল না, কারণ শীতের সময় তো তাদের যে মেষ থাকতো সেগুলো তাদের খোয়ারেই থাকতো, তারা মাঠে থাকতো না। তাহলে এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে 25শে ডিসেম্বর যে তারিখটা সেটা সঠিক নয়। যিশু বছরের কোন সময় জন্মগ্রহণ করেছিল সেটা অনুমান করার একটা উপায় রয়েছে। উপায়টা হলো তার মৃত্যুর দিনের তারিখ থেকে উল্টো দিকে গুনে যাওয়া। বাইবেল অনুযায়ী যিশু নিস্তার পর্বের দিন মারা গিয়েছিলেন, আর সেটা ছিল 33 সালের নিসান মাসের 14 তারিখ, আর তখন বসন্তকাল ছিল, যেটা আমরা যোহন 19 অধ্যায় 14 থেকে 16 পদে পাই। যিশু প্রায় 30 বছর বয়সে প্রচারের কাজ শুরু করেছিলেন, আর তিনি 3.5 বছর ধরে প্রচারের কাজ করেছিলেন। লূক লিখিত সুসমাচার 3 অধ্যায় 23 পদ। এই সময়গুলো যদি আমরা উল্টো দিকে গুনে যাই তাহলে আমরা খ্রিস্টপূর্ব 2 সালের শরৎকালে গিয়ে পৌঁছাবো। তাই যিশু আসলে শরৎকালে জন্মগ্রহণ করেছিলেন, 25শে ডিসেম্বর কোনো মতেই জন্মগ্রহণ করেননি। তো যেটা পালন করা হয় সেটা ভুল পালন করা হয়। এই যে 25 ডিসেম্বর পালন করা হয় এই বিষয়ে আমি একটা ভিডিও বানাবো, যেটা আপনাদের জানতে সুবিধা হবে যে 25শে ডিসেম্বর কেন পালন করা হয়, কি উদ্দেশ্য। তাহলে আমরা জানতে পারলাম যে 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন নয়। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। জয় যিশু, hallelujah, praise the Lord.